ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি নতুন একটা ব্যাংক নিয়ে আলোচনা করব। আজকে যে ব্যাংকটি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব, যে ব্যাংকের ডিপোজিটগুলো নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে Pubali Bank. Pubali Bank কিন্তু অনেক বছর যাবৎ, দীর্ঘ প্রায় 65 বছর যাবৎ বাংলাদেশের সুনামের সহিত ব্যবসা করে আসছে। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1959 সালে, পাকিস্তান আমলে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। তো পাকিস্তান আমলে এটি তখন ইস্টার্ন মার্কেন্টাইল ব্যাংক নামে পরিচিত ছিল। তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1971 সালের পর থেকে এটি Pubali Bank নামে পরিচিত লাভ করেছে। তো সারা দেশে এদের ব্রাঞ্চ রয়েছে 504টি, সাব ব্রাঞ্চ রয়েছে 159টি। তো সেই হিসাবে বলা যায় যে এটি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ প্রাইভেট ব্যাংক ব্রাঞ্চের পরিপ্রেক্ষিতে। অর্থাৎ বাংলাদেশের আর কোনো প্রাইভেট ব্যাংকে এতগুলো ব্রাঞ্চ নেই, পূবালী ব্যাংকের যতগুলো ব্রাঞ্চ রয়েছে। এরা কিন্তু প্রতি বছর ভালো প্রফিট করে থাকে। এই যেমন ধরুন 2023 সালে ওরা প্রফিট করেছে 695 কোটি টাকা এবং 2022 সালে প্রফিট করেছে 564 কোটি টাকা। সেই হিসাবে তাদের দেখা যাচ্ছে গ্রোথ অফ প্রফিট 24%। এখন প্রফিট যেহেতু করেছে, ওরা শেয়ার হোল্ডারদের জন্য ভালো একটা ডিভিডেন্ড ঘোষণা করবে, এটাই স্বাভাবিক। অর্থাৎ যারা শেয়ার বাজারে লেনদেন করেন, যাদের পূবালী ব্যাংকের শেয়ার রয়েছে, তারা প্রত্যেকেই 12.50% cash plus 12.50% stock bonus হিসাবে পাবেন। এটাই হচ্ছে পূবালী ব্যাংকের একটা ওভারভিউ। তো আমি এত কিছু বলার কারণ হচ্ছে যে আপনারা যাতে বুঝতে পারেন, আপনারা যাতে ইজিলি ডিসিশন নিতে পারেন যে Pubali Bank আপনার জন্য কেমন হতে পারে, কেমন নিরাপদ হতে পারে। সেজন্যই আমি পূবালী ব্যাংকের হিস্ট্রিগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আমি সরাসরি ওদের রেট শিটে চলে যাচ্ছি। প্রথমে আমি যেটা নিয়ে আলোচনা করব, পূবালী পেনশন স্কিম। এটা হচ্ছে dps বা এমএসএস, আপনারা যেটাই বলেন না কেন। এটা আপনি 3 বছর, 5 বছর, 7 বছর এবং সর্বোচ্চ 10 বছর মেয়াদি পর্যন্ত করতে পারবেন, যেটা 500 টাকা থেকে আপনি যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। এখানে 20,000 টাকা পর্যন্ত দেওয়া আছে, বাট আপনি চাইলে এর বেশিও করতে পারবেন। 3 বছরের জন্য করলে আপনি 7.25%, 5 বছরের জন্য করলেও সেম 7.25% পাবেন, আর 7 বছর এবং 10 বছরের জন্য 7.50%। তো সেই হিসেবে দেখা যাচ্ছে আপনি যদি 1000 টাকার একটা deposit 5 বছরের জন্য করেন, আপনি 5 বছর পর পাবেন 72,078 টাকা, যেটা 7.25% হারে দিচ্ছে আপনাকে। আর 2000 টাকা করে যদি 3 বছরের জন্য করেন, তাহলে পাবেন 80,384 টাকা।
আর আপনি চাইলে 7 বছরের জন্য করতে পারবেন। 7 বছরের জন্য করলে 2,19,463 টাকা পাবেন। আর যদি 5,000 টাকা করতে চান একটু লং টাইমের জন্য, যেটা 10 বছর মিন করছি আমি, 10 বছরের জন্য করলে আপনি পাবেন 8,83,309 টাকা। তো এখানে এই চার্টটা পুরোটাই দেওয়া আছে, আপনারা ভিডিওটি পজ করে পুরোটাই দেখে নিতে পারেন। এরপর যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পূবালী সেভিংস স্কিম। এটা হচ্ছে সিম্পল ইন্টারেস্ট, আগেরটা কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্ট। এই দেখুন আগেরটা কম্পাউন্ড ইন্টারেস্ট এখানে উল্লেখ করা আছে। কম্পাউন্ড ইন্টারেস্ট বলতে চক্রবৃদ্ধি মুনাফা বোঝায়। তো চক্রবৃদ্ধি মুনাফা এবং সরল মুনাফার মধ্যে পার্থক্য আপনারা নিজেরাই বের করতে পারবেন। এই যেমন ধরুন 5 বছর মেয়াদি 7.25% হারে 500 টাকায় পাবেন 35,528 টাকা, যেটা সরল মুনাফা। আর চক্রবৃদ্ধি মুনাফায় পাবেন আপনি 7.25% হারে সেম 36,039 টাকা, সামান্য বেশি পাবেন চক্রবৃদ্ধিতে। তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করতে পারেন, সিম্পল ইন্টারেস্ট করবেন নাকি চক্রবৃদ্ধি করবেন, আপনারা দুইটা শিটের মধ্যে যদি মেজার করেন তাহলে বুঝতে পারবেন যে কোনটা আপনার জন্য লাভজনক। এটা আপনি 5 বছর এবং 10 বছর মেয়াদি করতে পারবেন পূবালী সেভিংস স্কিম, যেটা 7.25% এবং 10 বছরের জন্য দিচ্ছে 7.50%। 500 থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। আপনি যদি 5,000 টাকা 10 বছরের জন্য করেন 8,26,875 টাকা পাবেন সিম্পল ইন্টারেস্ট ক্যালকুলেশন করে। আর যদি কম্পাউন্ড ইন্টারেস্টে রাখেন আপনি পাবেন 8,83,309 টাকা, 5,000 টাকা। যেহেতু আপনি প্রায় 50-60 হাজার টাকা বেশি পাবেন কম্পাউন্ড ইন্টারেস্টে। তো আপনারা ডিসিশন নেবেন যেটা আপনার জন্য বেটার হয় সেটাই করতে পারেন চাইলে। পরের স্কিমটার নাম হচ্ছে পূবালী এডুকেশন সেভিংস স্কিম। এটাও কিন্তু আগেরটার মতো সিম্পল ইন্টারেস্টে প্রোভাইড করছে। এটা শুধু আপনি একটা মেয়াদিই করতে পারবেন, 10 বছর মেয়াদি, 7.50% ইন্টারেস্ট, যেটাও আপনি 500 টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। এখানে 10,000 পর্যন্ত দেওয়া আছে, আপনি চাইলে আরো বেশিও করতে পারবেন। তো আপনি যদি 10,000 টাকা 10 বছরের জন্য রাখেন আপনি পাবেন 16,53,750 টাকা। আর যদি 2,000 করে রাখেন তাহলে পাবেন 3,30,750 টাকা। তো ভিডিওটি পজ করে আপনারা দেখে নেবেন, আমি আর পুরোটা স্কিম সম্পর্কে আর বলছি না। সর্বশেষ আমি ওদের ফিক্সড deposit নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো ওদের এখানে ফিক্সড deposit আপনি 1 মাস, 3 মাস, 100 দিনের জন্য এবং 6 মাস, 1 বছর বা তারও বেশি সময়ের জন্য করতে পারবেন। তো আপনি যদি 1 মাসের জন্য করেন আপনি 7% পাবেন। এই দেখুন এখানে এটা হচ্ছে এক্সিস্টিং ইন্টারেস্ট রেট, এটা হচ্ছে আগের রেট, আর রিভাইজড ইন্টারেস্ট রেট এটা হচ্ছে বর্তমান রেট। রিভাইজড রেটটা কিন্তু একটু বেড়েছে, যেটা এপ্রিল 1, 2024 থেকে কার্যকর হয়েছে। তো আপনি আগে যেটা 8.50% পেতেন এটা এখন 9% পাবেন।
তো আপনি এই রেটটা ফলো করতে পারেন, রিভাইজ রেটটাই ফলো করবেন, আগেরটা দেখার দরকার নেই, এক্সিস্টিং ইন্টারেস্ট রেটের কলামটা দেখার দরকার নেই। তো আপনি এটা এক মাসের জন্য 7% পাবেন, 3 মাসের জন্য 9%, 100 দিনের জন্য করলেও 9%, 6 মাসের জন্য করলে 9.25%, আর এক বছর বা তারও বেশি সময়ের জন্য করেন তাহলে পাবেন 9.50%। তো এখানে একটা স্পেশাল ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আপনার অ্যামাউন্ট যদি হ্যান্ডসাম হয়, অর্থাৎ আপনি যদি একটা ভালো একটা অ্যামাউন্টের করতে পারেন, 10 লাখ বা তারও বেশি অ্যামাউন্টের জন্য রাখতে পারেন, আপনাকে ব্যাংক যদি মনে করে যে আপনাকে আরো ইন্টারেস্ট বেশি দেওয়া দরকার, তা আপনি চাইলে নেগোশিয়েট করে যে 2.5% পর্যন্ত সর্বোচ্চ এটা বাড়াতে পারবেন। অর্থাৎ যেটা 9.50% দিচ্ছে, আপনি চাইলে এটাকে 12% পর্যন্ত করতে পারেন যদি ব্যাংক সম্মতি হয়। তো আমার একটা সাজেশন থাকবে, আপনি অবশ্যই ব্যাংকের সাথে নেগোশিয়েট করবেন। আপনি যত টাকায় deposit করেন না কেন, আপনি চেষ্টা করবেন যে আপনি রেটটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য। যেহেতু এখানে বলাই আছে যে 2.5% হারে বাড়তি দেওয়ার একটা রাইট রয়েছে। ব্রাঞ্চ যদি মনে করে যে আপনাকে একটু বাড়িয়ে দেওয়া দরকার ইন্টারেস্ট রেটটা, তাহলে আপনি ভালো রেটটা এনজয় করতে পারবেন। তো এটাই হচ্ছে পূবালী ব্যাংকের কমপ্লিট ওভারভিউ। তো এর বাইরেও যদি কিছু জানার থাকে আপনি কমেন্ট করবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, রিলেটিভসদের সাথে শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।